আপনারা কি বলেন ইমাম ভাতা বলবে? একুশ হাজার পুরোহিত সমাজের মানুষকে, পঁচিশ হাজার মতো পুরোহিত সমাজকে এর এগেনস্টে দিচ্ছে ভাতা। আমি বলছি স্পেশালি একটা বলুন যেটার জন্য মুসলমান ভোট দেবে, কিচ্ছু নেই। কি আছে বলুন তো? একটাই অস্ত্র আছে, সেটা কি? বিজেপি চলে আসবে। আর আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে, বরঞ্চ তৃণমূল যেটা করছে, এই তো আজকে আমার একটা কালকে রাত্রে একটা ছেলেকে, একটা একাধিক ছেলেকে ধরে মামলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে, কি আজকে দিয়েছে। যদিও আমি মালা পরিয়ে তাদেরকে জামিন করে নিয়ে যাবো, আমি অত ফোন করে কারোর কাছে কান্নাকাটি করিনি আমার ছেলেকে ছেড়ে দেওয়ার সামনে। আজকে চারটে ছেলেকে জামিন করে নিয়ে এলাম, ঈদের আগের রাত্রে প্রায় কুড়িটার উপরে ছেলেকে জামিন করালাম। কি অপরাধ কি? এই আইনের বিরুদ্ধে কথা বলার জন্য। আপনাদের বলবো, আবার অন্য কোনো সময় বক্তব্য দিয়ে আসলে বক্তব্য দেবো। এটা মাথায় রাখবেন, ওয়াকফ আইনটা পশ্চিম বাংলায় প্রতিবাদ হবে। যে বলেছিল দু হাজার আপনার দিল্লিতে বিষয়, দিল্লি গিয়ে আন্দোলন করুন, দু হাজার ছাব্বিশ সালে আমাদেরকে শপথ নিতে হবে, তাকে আমরা দিল্লি যাওয়ার রাস্তা দেখাবো। হবে তো ভাই? হবে তো? এটা মাথায় রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের বলে একটা পোস্টার ফেসবুকে দেখছিলাম, খুব ভালো, যে আমার বাড়িতে ভোট চাইতে আসবেন না, আপনি এই ধরনের কিছু লেগেছে। দু হাজার ছাব্বিশ সালের আগে, দু হাজার ছাব্বিশ সাল নয়, এখন থেকে আমার দায়িত্ব নিতে হবে, প্রস্তুত নিতে হবে, বাড়ির সামনে সামনে স্টিকার লাগাতে হবে, প্রথম লিখতে হবে বিজেপির মানুষেরা আমার দ্বারা ভোট চাইতে আসবে না, তুমি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা চুরি করার ধান্দায় আছো। তার সাথে সাথে লিখতে হবে তৃণমূলের বন্ধুরা আমার বাড়িতে ভোট চাইতে আসবে না। তোমরা বলেছো দু হাজার এই দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো, তা আমার ভোটটা আমার বাড়িতে চাইতে আসবে না, যা দিল্লি গিয়ে ভোট চাও। হবে তো? আমিও দেখতে চাই মানুষকে বুঝে দিতে হবে। এটা কিছুতে বড় ডিমান্ড করেনি, কিন্তু রাজ্য সরকার তাদেরও কথা শুনছে না। মানবিক সরকার, এই জন্য মানবিক বলছে চুরি করাতে ফার্স্ট, অন্যতে এগিয়ে নয়, চুরিতে এগিয়ে। যাক, মানবিক সরকার যারা গ্রুপ বি গ্রুপ সি চাকরি বাতিল হয়েছে, তাদের টাকা মাইনে পাবে না, সেই জন্য নিজে থেকে তাদেরকে ভাতা হিসাবে মাসে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে দিতে প্রস্তুত। কতটা মানবিক বুঝতে পেরেছেন? তাহলে সেই মানবিক সরকার এই পনেরো হাজার ছেলে মেয়েগুলোর জন্য, পনেরো হাজার শিক্ষক জন্য এক মাস পিছিয়ে যেতে পারছে না কেন? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি যে যারা যোগ্য। আপনারা কি ইমাম ভাতা বলবেন? একুশ হাজার পুরোহিত সমাজের মানুষকে, পঁচিশ হাজার মতো পুরোহিত সমাজকে এর এগেনস্টে দিচ্ছে ভাতা। আমি বলছি স্পেশালি একটা বলুন যেটার জন্য মুসলমান ভোট দেবে, কিচ্ছু নেই। কি আছে বলুন তো? একটাই অস্ত্র আছে, সেটা কি? বিজেপি চলে আসবে। আর আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে, বরঞ্চ তৃণমূল যেটা করছে, এই তো আজকে আমার একটা কালকে রাত্রে একটা ছেলেকে, একটা না একাধিক ছেলেকে ধরে মামলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে, কি আজকে দিয়েছে। যদিও আমি মালা পরিয়ে তাদেরকে জামিন করে নিয়ে যাবো, আমি অত ফোন করে কারো কাছে কান্নাকাটি করিনি আমার ছেলেকে ছেড়ে দাও সামনে। আজকে চারটে ছেলেকে জামিন করে নিয়ে এলাম। ঈদের আগের রাত্রে প্রায় কুড়িটার উপরে ছেলেকে জামিন করালাম। কি অপরাধ কি? এই আইনের বিরুদ্ধে কথা বলার জন্য। আপনাদের বলবো, আবার অন্য কোনো সময় বক্তব্য দিয়ে আসলে বক্তব্য দেবো। এটা মাথায় রাখবেন, ওয়াকফ আইনটা পশ্চিম বাংলায় প্রতিবাদ হবে। যে বলেছিল দু হাজার আপনার দিল্লিতে বিষয়, দিল্লি গিয়ে আন্দোলন করুন, দু হাজার ছাব্বিশ সালে আমাদেরকে শপথ নিতে হবে, তাকে আমরা দিল্লি যাওয়ার রাস্তা দেখাবো। হবে তো ভাই? হবে তো? এটা মাথায় রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের বলে একটা পোস্টার ফেসবুকে দেখছিলাম, খুব ভালো, যে আমার বাড়িতে ভোট চাইতে আসবেন না, আপনি এই ধরনের কিছু লেগেছে। দু হাজার ছাব্বিশ সালের আগে, দু হাজার ছাব্বিশ সাল না, এখন থেকে আমার দায়িত্ব নিতে হবে, প্রস্তুত নিতে হবে, বাড়ির সামনে সামনে স্টিকার লাগাতে হবে, প্রথম লিখতে হবে বিজেপির মানুষেরা আমার দ্বারা ভোট চাইতে আসবে না, তুমি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা চুরি করার ধান্দায় আছো। তার সাথে সাথে লিখতে হবে তৃণমূলের বন্ধুরা আমার বাড়িতে ভোট চাইতে আসবে না। তোমরা বলেছো দু হাজার এই দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো, তা আমার ভোটটা আমার বাড়িতে চাইতে আসবে না, যা দিল্লি গিয়ে ভোট চাও। হবে তো? আমিও দেখতে চাই বাংলার মানুষকে বুঝে দিতে হবে।